Hello friends, Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি ড্রিঙ্কস রেসিপি নিয়ে। তো এই গরমে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো চলুন কিভাবে স্টোর করা যায় এক বছর পর্যন্ত, আর তার সাথে কিভাবে বানিয়ে খাওয়া যায়। তার জন্য আম কিছু কাঁচা আম সিদ্ধ করে নিয়েছি, নিয়ে দেখুন সেঁকে নিয়েছি। এই যতটা জল হলো এই জলটা দিয়েই আমি স্কোয়াশ বানাবো। এই জলটা আগে আমি মেপে নেব কতটা হবে। দেখুন এই বড় কফি মাগের এক মাগ আমার জল হলো। যতটাই হবে সেই পরিমাণে আমাকে চিনিটাও সেইভাবেই নিতে হবে। তাই দেখুন এক মাগ আম থেকে যে জল বের হয়েছে আর আমের টক কেমন হলো এই জলটা সেই হিসাবেই চিনি দেব। এটা খুবই টক আম, যার কারণে আমি ডাবল চিনি ব্যবহার করব। যদি টক একটু কম থাকে তাহলে যতটা জল ততটা পরিমাণে চিনি দিতে পারেন। এবার আমি ওই রসটার সাথে চিনি দিয়ে ফুটিয়ে নেব। চিনিটা মেল্ট হওয়া অবধি আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার দেখুন এটাতে কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারও আছে, ফুড কালারও আছে। আমি আলাদা করে সবুজ কালার পাইনি, তো ফ্লেভারটাও হয়ে যাবে। আর ওই জন্য সামান্য হালকা ইয়েলোইশ কালার থাকবে। আমি সবুজটা দিতে চেয়েছিলাম, আপনারা পেলে অবশ্যই সবুজ কালার ব্যবহার করবেন, কিন্তু কালারে কি যায় আসে, এতেই দারুণ একটা ফ্লেভার আসবে আর কালারটাও ভালোই লাগবে। তো এই অল্প পরিমাণে দিলাম, দেখলাম যে জল মেশালে আরও পাতলা হয়ে যাবে, ওই জন্য আমি আর একটু দিলাম। আর ফ্লেভারটা আপনাদেরকে কি বলবো, দুর্দান্ত ফ্লেভার এসছে। তো দেখুন এটা দিয়ে আমি এরপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি 1 টেবিল স্পুন পরিমাণ ভিনিগার এটা দিলে আর একটু টক ভাবও থাকবে আর জিনিসটা নষ্ট হবে না। এটা ফ্রিজে আপনি এক বছর পর্যন্ত স্টোর করে রাখা যেতে পারে। তা আমার বাজার থেকে কেনার আর কোনো প্রয়োজন নেই। এইভাবে বানিয়ে রেখে দিলে যেই এলো তাকে সার্ভ করে দেওয়া যাবে। এবার ভিনিগারটা দেওয়ার পরে আবারও এটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম গ্যাসটা অন করে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার ঠান্ডা হতে দেব এটাকে। এই ঠান্ডা হয়ে গেলেই এবার আমি এটাকে ভালো করে সেঁকে নেব একটা শাকনাতে করে। এই দেখুন এটা দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছে। এটা কিন্তু একটু গাঢ় ভাব চলে এসেছে। এই গাঢ় গাঢ় ভাবই চলে আসতে হবে, এমনই হতে হবে। এবার পুরো সেঁকে নিয়েছি আর দুটো পাত্র নিয়েছি, আমি স্টোর করব। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে বানিয়ে রেখে দিতে পারেন।
এবার আমি এই পাত্রে ঢেলে রেখে দেব যতটা হবে আর কি। এবার এটা ফ্রিজে রেখে দিলেই সাফিসিয়েন্ট। যেই আসবে একটু করে নিয়ে, না চিনি মেশানোর দরকার আছে না অন্য কিছু, শুধু জল, ঠান্ডা জল বা আইস ব্যবহার করেই আপনারা দিয়ে দিতে পারেন। এবার একটা গ্লাস নিলাম, দেখুন আমি টেস্টটাকে আরও বাড়ানোর জন্য 4 টুকরো আইস কিউব নিয়ে নিলাম আর লেবু দুটো স্লাইস করে নিয়েছি। এতে লেবু দিলে একটু হালকা লেবুর গন্ধ আসবে আর আমের গন্ধ মিলেমিশে একাকার হবে। আর দেখুন এর থেকে 1 চামচ নিয়ে নিলাম আর ওই বোতলটা থেকেও আমি 1 চামচ নিয়ে নিলাম, তাহলে ইকুয়াল কোয়ান্টিটিতে হয়ে যাবে। এই 2 চামচ যথেষ্ট। এবার আমি এতে মেশাবো জল, ঠান্ডা জলই মেশাচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। তাই রেডি হয়ে গেল। কেউ এলো আর তাকে এইভাবে বানিয়ে খেতে দিলে সত্যি সে তার প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। বাইরে থেকে এসে যদি খায়, একটু গুলে দেবো তাহলে লেবুর ফ্লেভারটাও চলে যাবে এর মধ্যে। তো কেমন লাগলো আমার এই স্কোয়াশ রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, সবাই ভালো থাকবেন।